আপনি ইলন মাস্ককে চিনেন, Tesla, SpaceX, Neuralink এই সবই তার সৃষ্টি। কিন্তু আপনি কি জানেন তার জীবনে এমন কিছু দিক আছে যা আজও গোপন? আজ আমরা জানবো ইলন মাস্কের জীবনের সব অজানা, অবিশ্বাস্য ও চমকে দেওয়া সত্য। সালাম আলাইকুম everyone, this is Mr. Hussain and you are watching Mini Stories. Elon Musk জন্মগ্রহণ করেন 1971 সালের দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে। ছোটবেলা থেকেই ছিলেন কল্পনাপ্রবণ ও গেম প্রেমী। মাত্র 12 বছর বয়সে নিজে বানানো ভিডিও গেম ব্লাস্টার বিক্রি করে দেন $500। কিন্তু তার শৈশবটা এত সহজ ছিল না। প্রতিনিয়ত স্কুলে বুলিংয়ের শিকার হতেন। এই অভিজ্ঞতায় তাকে গড়ে তোলে আরো দৃঢ়, আরো উদ্ভাবনী। ইলন মাস্ক তার ইউনিভার্সিটি জীবন শুরু করেন Queen's University in Kingston, Ontario, কানাডাতে। কিন্তু 1992 সালে সে কুইন্স ইউনিভার্সিটি থেকে ট্রান্সফার হয়ে চলে আসেন University of Pennsylvania in Philadelphia. University of Pennsylvania থেকে সে ডিগ্রি অর্জন করেন ইকোনমিক্স এবং ফিজিক্সের উপর এবং 1995 সালে he moved to California to attend graduate school in physics at Stanford University. ক্যালিফোর্নিয়াতে এসে ইলন শুরু করেন X.com নামে একটি অনলাইন ব্যাংকিং প্রতিষ্ঠান। সেখান থেকে জন্ম হয় পেপালের। 2002 সালে ইবে পেপাল কিনে নেয় $1.5 বিলিয়ন, আর ইলনের ভাগে আসে $165 মিলিয়ন। আর এই টাকা দিয়ে ইলন মাস্ক গড়ে তোলেন spacex. আর spacex এর সূচনা যখন হয়েছিল তখন মানুষজন ইলন মাস্ককে পাগল বলতো, কারণ মানুষজন মনে করতেছিল যে ইলন মাস্ক তার এই পুরো অর্থটাই গচ্ছা দিতেছে কোনো ধরনের আউটকাম ছাড়া। কিন্তু ইলন মাস্ক হার মানেননি। প্রথম তিনটি রকেট উৎক্ষেপণ ব্যর্থ হয়, আর একটি রকেট ব্যর্থ হওয়া মানে $62 মিলিয়ন কোনো ধরনের আউটকাম ছাড়াই ফেলে দেয়া। তার মানে $180+ মিলিয়ন ইলন মাস্ক কোনো ধরনের আউটকাম ছাড়া শুধু এক্সপেরিমেন্ট বাবদ খরচ করেছিল। কিন্তু লাকিলি চতুর্থবারে তিনি সফল হন এবং ইতিহাসের নাম লেখান প্রথম ব্যক্তি হিসেবে যিনি বেসরকারিভাবে মহাকাশে রকেট পাঠান। Tesla গাড়ির কথা আমরা সবাই জানি, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ইলন মাস্ক টেসলার প্রতিষ্ঠাতা ছিলেন না। তিনি কোম্পানিটিতে বিনিয়োগ করে ধীরে ধীরে নিয়ন্ত্রণ নেন এবং বৈদ্যুতিক গাড়ির বাজারে বিপ্লব গঠান। আর এই Tesla গাড়ি মানেই ভবিষ্যতের গাড়ি এবং Tesla মানেই বিপ্লব। কিন্তু একটা সময় কিন্তু Tesla ব্যাংক্রপ্ট হয়ে যাচ্ছিল। ইলন মাস্ক যখন ফ্যালকন 9 রকেট প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় তিনটা রকেট ব্যর্থতার মধ্যে কাটাই দিয়েছিল এবং এই ব্যর্থতার কারণে একটা সময় এর চাপ ইলন মাস্কের Tesla কোম্পানিতে এসে পড়ছিল এবং একটা সময় Tesla ব্যাংক্রপ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু লাকিলি টেসলাও আবার ঘুরে দাঁড়াইছে এবং ইলন মাস্ককে ঘুরে দাঁড়ায়। Neuralink হচ্ছে ইলন মাস্কের এক অভিনব আইডিয়া। আর নিউরালিংকের কথা যখন আসে তখন আমরা মনে করতাম যে Neuralink হচ্ছে হয়তো বা কোনো ধরনের সায়েন্স ফিকশন মুভি বা কোনো ধরনের সায়েন্টিফিক আইডিয়া। এই সায়েন্টিফিক আইডিয়া যে মানুষের ব্রেনের মধ্যে চিপ বসায় কম্পিউটারের সাথে যোগাযোগ করা যাবে, এরকম আইডিয়া আমরা কখনোই চিন্তা করতে পারি না। এমন আইডিয়া চিন্তা করতে পারতাম আমরা মুভিতে। এই মুভির কাহিনী আজকে বাস্তবে রূপ দিতে যাচ্ছে ইলন মাস্ক। এটা খুবই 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 ইফেক্টিভ হবে। যদি সে সফলতার সাথে এই প্রজেক্টটা বাস্তবায়ন করতে পারে তাহলে মানুষের জীবনে এক বৈপ্লবিক ধারা উন্মোচিত হবে। কম্পিউটারের সাথে মানুষের ব্রেন যোগাযোগ করবে চিপের মাধ্যমে।
What an idea! Starlink, বিশ্বজুড়ে ইন্টারনেট, কোনো ধরনের তার বা কেবল ছাড়া পৃথিবীর আনাচে কানাচে, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যেখানে মানুষের হেঁটে যাওয়া বা মানুষের চলাচলের অযোগ্য এমন স্থানেও ইন্টারনেট ব্যবস্থা সহজ এবং সহজতর করে দিচ্ছে starlink. ইলন মাস্কের এক অভিনব আইডিয়া, যেটা মানুষ 10 বছর বা 5 বছর বা 2-3 বছর আগেও কল্পনা করতে পারে নাই এমন সুব্যবস্থা বা এমন প্রযুক্তি পৃথিবীতে আসতে পারে, এটার মাধ্যমে মানুষ পৃথিবীর আনাচে কানাচে অবস্থান করেও ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করতে পারবে। আর এই যোগাযোগ ব্যবস্থা সহজ এবং সহজতর করে দিচ্ছে ইলন মাস্কের starlink. আজকে বর্তমান পৃথিবীতে বিভিন্ন দেশের রাজনৈতিক গন্ডগোলের কারণে দেশের মধ্যে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দেওয়ার মতো যে প্রবণতা বাড়ছে, এখানে starlink হইতে পারে এক মহা অ্যান্টিবায়োটিক। চ্যাটজিপিটির নাম আমরা সবাই জানি। ইলন মাস্ক তৈরি করতেছে X.ai, এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তার সিস্টেম যা মানুষের মতো চিন্তা করতে পারবে। তার লক্ষ্য এআই যেন মানুষের শত্রু না হয়, বন্ধু হয়। তার জন্য সে X.ai নির্মাণ করতেছে বিলিয়নস অফ ডলার খরচ করে, যা মানুষের ভবিষ্যতের জন্য এক যুগান্তকারী অর্জন বলে বিবেচিত হবে। 2025 সালে ইলন মাস্কের লক্ষ্য আরো বড়, মঙ্গল গ্রহে মানুষ পাঠানো, স্বয়ংচালিত রোবট তৈরি, মানুষের আয়ু বাড়ানো, যা অবিশ্বাস্য। মানুষের আয়ু বাড়ানো এটা বেশি হয়ে যাচ্ছে, I don't know, এটা সে পারবে না। যে স্বপ্নগুলো আমরা সিনেমায় দেখি তা বাস্তবে রূপ দিচ্ছে ইলন মাস্ক। এবং এমনটা শোনাও যাচ্ছে যে ট্রাম্প গভর্নমেন্টের পরে ইলন মাস্ক আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারে। Who knows? Who knows? He might be the next president of United States of America. Elon Musk শুধু একজন ধনী ব্যক্তি নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টা। তার প্রতিটি পদক্ষেপ আমাদের বাস্তব জীবনে এবং ভবিষ্যৎ জীবন বদলে দেওয়ার মতো। তো ইলন মাস্কের কোন পদক্ষেপটা আপনার জীবনে যুগান্তকারী বলে আপনি মনে করেন তা কমেন্ট করতে ভুলবেন না। And thank you very much for watching. Don't forget to like, share and subscribe. Those who are watching my video from YouTube, please subscribe. And those who are watching my video from Facebook and any other social media platform, please like, share. Thank you. Assalamu alaikum.